Hare Krishna. Shrikrishna Janmashtami ব্রত বাংলার হিন্দু সমাজের আচরণীয় ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। বাংলার বাঙালি হিন্দু ঘরের পুরুষ এবং মহিলারা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করেন। এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে জন্মাষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের পূজার অঙ্গ হিসেবে পালন করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করতে হয়। স্ত্রী এবং পুরুষ সকলেই এই ব্রত পালন করতে পারেন। এই ব্রত পালনের সময় কোন কোন উপকরণগুলি দরকার হয়, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। এই ব্রত পালনের জন্য যে যে উপকরণগুলি লাগে সেগুলি হলো তিল, ফুল, তুলসী, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, আতপ চালের নৈবেদ্য, ফলের নৈবেদ্য, পাট, বালি, মধুপক্ষের বাটি, আসন, অঙ্গুরি, পুণ্যপাত্র, দই, মধু, চিনি, তেল এবং হলুদ। ব্রতের আগের দিন অতি অবশ্যই নিরামিষ খেয়ে সংযম করে থাকতে হবে, আর ব্রতের দিন উপোস করতে হবে। কুল পুরোহিতকে দিয়ে অতি অবশ্যই কিন্তু আপনারা পুজো করাবেন। পূজা করার পর অতি অবশ্যই ব্রাহ্মণ ভোজন করিয়ে তাদেরকে দক্ষিণা দিয়ে সন্তুষ্ট করে তারপরে কিন্তু প্রসাদ গ্রহণ করবেন। এই ব্রতের নিয়ম কি? শাস্ত্রমতে জন্মাষ্টমী ব্রত পালনের সময় প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপক্ষের বাটি, আসন, অঙ্গুরি এগুলি সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ব্রতের সারাদিন উপবাসী থেকে উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। ব্রতভঙ্গের পর নিরামিষ আহার গ্রহণ করতে হয়। এবার চলুন আমরা জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কথা। দিলীপ রাজকন বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ সতজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈব কি উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চলো যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণ লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংস পৃষ্ঠে করিয়া হরণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেব নারায়ণ। কিবা হেতু করেছ হেতায় আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বা ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হাতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণ অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নিশার্ধেতে। সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরা ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাইচিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায়, বাসুদেব শূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরি আশ্চর্য মায়াতে, রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া ব্রহে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেব, নন্দালয় তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনায়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মেঘ গণে গর্জন, মৃদু মন্দ বৃষ্টি দ্বারা হে পতন। স্বয়ং অনন্ত দেব সর্বরূপ ধরি, বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শিষ্য পড়ি। ছত্রের মতন ফনা করিয়া ধারণ, শিব বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তাসি উপস্থিত হল। দুকুলে বহিছে বান বসুদেব ভাবে, কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হাই কি করিব কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানে, দেখিতে দেখিতে জল আসিল কমিয়া। শিবারূপে পার হয়ে যা মহামায়া, শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান। মায়া করি বাড়ির মধ্যে পরে ভগবান। বসুদেব কাঁদে পুনঃ শির হাতে দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাত কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তুলে নিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অন্তর বসুদেব আসিন্দালয়ে, যশোদা নিকট দে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদা পুত্র কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপে জন্ম লভেছে।
যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানেতে বসু আসি চলিয়া। যোগমায়া প্রভাবে পুনর্বন্ধন ঘটিল, কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করে নিবেদন। বিদিত হইয়া আকাশী কারালয়ে দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে, দৈবকী কন্যাকে হন জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আঁখি নিয়ে বলে বারে বার, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কা পাপরূপী কংস, শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ উদ্যতেতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নির্ণয় করিল। কিন্তু সেই শিশু কন্যা কংস হাত হাতে আরো ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা মহাদেবী রূপে, বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্ট দুরাচার কংস শুনরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন তোর। শত্রু যিনি তিনি বালক রূপেতে, দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈব কি, বসুদ হিংসা করি উভয়ের কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহাম বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দেবকীর করে বন্ধন মোচন। তৎপরে কিরূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাক সক্যজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যে এই সকল, সচ্চিদা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায় শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে। হে গেল কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা আপনার গুণে। শাস্ত্রমতে এই ব্রতের ফল কিন্তু অসীম। জন্মাষ্টমী ব্রত স্ত্রী এবং পুরুষ উভয়ই পালনের অধিকারী। এই দিন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে এই দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ এবং অকল্যাণ দূর হয়। সকল ভক্ত ভক্তমত মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।